মানবাজার এক নম্বর ব্লকের বারোমেশা রামনগর গ্রাম পঞ্চায়েতের পাথরকাটা সংসদে নলকূপ খননকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি স্বরূপানন্দ সর্দার বলেন, স্থানীয় বিজেপি নেতা প্রভাব খাটিয়ে রায়তি জায়গায় সরকারি নলকূপ খনন করেছে। পাশাপাশি তিনি আরও জানান, বিষয়টি লিখিতভাবে মানবাজার এক নম্বর ব্লকের বিডিওর নিকট জানানো হয়েছে। যদিও মানবাজার এক নম্বর ব্লকের বিডিও জানান, তিনি লিখিত কোনো অভিযোগ পাননি, তবে তিনি বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। এ বিষয়ে মানবাজার এক নম্বর ব্লক বিজেপি সাধারণ সম্পাদক কল্যাণ দাস বলেন, রায়তি জায়গাতে নলকূপ খনন করা হয়েছে ঠিকই, তবে জমির মালিক ওই জায়গাটি পঞ্চায়েতকে দান করতে ইচ্ছুক রয়েছে। পঞ্চায়েত প্রধান পাপিয়া সিং সর্দার বলেন, জনগণের সুবিধার্থে রাস্তা থেকে একটু দূরে সরিয়ে নলকূপটি খনন করা হয়েছে।
আমরা এসেছিলাম আজকে বারোমেশা রামনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাথরকাটা সংসদে একটি নলকূপ খনন করা হচ্ছে, যেটা জিএল নাম্বার এবং প্লট নাম্বার ছিল আটশো বাষট্টি এবং তিনশো উনষাট।
আটশো বাষট্টি তিনশো উনষাট।
বিজেপির বিজেপির গ্রাম পঞ্চায়েত মেম্বার প্রভাব খাটিয়ে নিজের সম্পত্তির উপর সেটি খনন করে পাথরকাটা মোড়ের বড়গড়া মোড়ে রেস্ট হাউসের পাশে।
আপনারা সে বিষয়ে বিডিওকে আজ লিখিত অভিযোগ করলেন?
আমরা সে বিষয়ে আজ লিখিত অভিযোগ করলাম এবং তার কপি হচ্ছে এটা, রিসিভ কপি এটা পেয়েছি আমরা। বিডিও সাহেব বলেছেন তা তদন্ত করে দেখা।
আপনার নাম?
আমার নাম স্বরূপানন্দ সর্দার, বারোমাসা গ্রাম, বারোমাসা অঞ্চলের রামনগর অঞ্চলের অঞ্চল সভাপতি।
বারোমেশা রামনগর অঞ্চল অঞ্চল সভাপতি। রামনগর জিপির পাথরকাটা সংসদের বড়গড়া রেস্ট হাউস থেকে কিছুটা দূরে রায়তি জায়গার উপর নলকূপ খনন করা হচ্ছে। তৃণমূলের একাংশের দাবি যে বিজেপি প্রভাব খাটিয়ে নিজের জায়গায় নলকূপ তৈরি করছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এই বিষয়ে বলার কিছু নেই, কারণ যেটা টিএমসি দাবি করছে ওরা করতেই পারে, কিন্তু দেখুন আমরা সরকারি জায়গা সব জায়গায় সরকারি জায়গা পাওয়া যায় না। সেক্ষেত্রে যেখানে করানো হয়েছে সেই ব্যক্তি নিজে স্বেচ্ছায় পঞ্চায়েতকে তার জমি যতটুকু জায়গা টিউবওয়েলের জন্য লাগবে ততটুকু জায়গা সে দান করতে ইচ্ছুক, সেক্ষেত্রে সে তার জায়গা করাতেই পারে।
তাহলে সে কি জায়গাটা পঞ্চায়েতে দান করেছে?
হ্যাঁ, সে সেই সে সূত্রেই পঞ্চায়েত তাকে রাজি মানে রাজি হয়েছে টিউবওয়েলটা দিতে, যাতে সেই জায়গাটা দান করে।
ওখানে কি কোনো সরকারি জায়গা নেই?
ওখানে দেখুন, ওখানে যতটুকু জায়গা আছে রোডের জায়গা, রোড আজ হয়তো টিউবওয়েলটা হয়তো রোডের জায়গা করে দিলে আগামী দিনে ভবিষ্যতে অসুবিধা হতে পারে, সেই জন্যই ওটা কিছু রোডের থেকে কিছুটা দূরে, হয়তো ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত ফুট দূরে ওটা করানো হয়েছে এবং তাকে বলা হয়েছে যে তাকে ওই জায়গাটা দান করতে হবে, যাতে ভবিষ্যতে সে ওই যে নলকূপটা নিজের এখতিয়ারের মধ্যে নিয়ে আসতে না পারে।
মানে এটা সম্পূর্ণ রায়তি জায়গার উপর নলকূপটা আছে।
হ্যাঁ, এখন বর্তমানে জায়গাটা রায়ত জায়গায় আছে, কিন্তু ওটা সে পঞ্চায়েতকে দান করবে জায়গাটা।
আপনার নাম?
আমার নাম কল্যাণ দাস, আমি মানবাজার ওয়ান ব্লকের জেনারেল সেক্রেটারি।
পাথরকাটা সংসদের বড়গোড়া রেসার সামনে যে স্থান নলকূপটি হওয়ার ছিল সে স্থান থেকে সরিয়ে অন্য স্থানে করা হয়েছে রায়তি জায়গার উপর, তৃণমূলের একাংশের দাবি। আপনি এই বিষয়ে কী বলবেন?
তার কারণ হচ্ছে বুদ্ধেশ্বর হেমব্রমের বাড়ির কাছে নলকূপটি ছিল, কিন্তু তার একটু দূরে আর কি নলকূপটা করা হয়েছে।
কি কারণে সেটা সরানো হয়েছে?
তার কারণ জনগণের সুবিধার জন্যে।
মানে জনগণ কি চাইছে যে রায়তি জায়গার উপরেই?
কিন্তু ওটা রোড সাইডে নলকূপটি করা হয়েছে।
যেখানে নলকূপটা হয়েছে সেটা কি রায়তি জায়গা না রায়তি জায়গা নয়?
ওটা রোড সাইডে, ওটা কারো ব্যক্তিগত জায়গার মধ্যে পড়ছে না আর কি, রোড সাইডে ধরুন।
মানে ওটা রায়তি জায়গা নয় আপনি বলছেন?
না না, ওটা রোড সাইডে, একদম মেন রোডের গায়ে আর কি।
রোডের গায়ে, কিন্তু রায়তি জায়গা নয়।
না।
যে স্থানে নলকূপটি হওয়ার ছিল সে স্থানে হয়নি।
না, একটু দূরে হয়েছে, সামান্য দূরে।
আপনি কি সেই সরানোর পারমিশন দিয়েছিলেন?
হ্যাঁ, যাতে একটু একটু দূরে হলেও অনেক জনগণের সুবিধা হয়, ওই জায়গাটা জন্নতি আছে, সবাই পাবে সুবিধা।
কিন্তু সরানোর কারণ কি আপনার?
সরানোর কারণ হচ্ছে যেন ওখানে তো একটা বাড়ি আছে আর কি, যেখানে আর কি ধরা ছিল, তার কারণ একটু দূরে হলে আরও গ্রামের যে পাশাপাশি আছে ওনারা এখানে জল ব্যবহার করবেন। কিন্তু কিন্তু সামান্য মানে আর কি এই বুদ্ধেশ্বর হেমব্রমের বাড়ির কাছে যে জায়গাটি ধরা ছিল সেই জায়গাটি আর কি বাড়ির সামনে।
আপনার নাম? এখানে বিজেপির কল্যাণ দাস বলেছে যে না, রায়তি জায়গার উপর হয়েছে, সেই জায়গাটা তিনি লিখে দিবে। তো আপনি চাইছেন যে এই জায়গাটা কিন্তু রায়তি জায়গা নয়?
রোড সাইডে,
আপনি রায়তি জায়গা নয় বলে বলছেন তো?
রোড সাইডে একদম।
আপনার নাম?
পাপিয়া সিং সর্দার।
বারোমাসা রামনগর জিপির পাথরকাটা সংসদের যে টিউবওয়েলটি হয়েছে সে টিউবওয়েলটি রায়তি জায়গার উপর বলে অভিযোগ এসছে, আপনি এ বিষয়ে স্যার কী বলবেন?
আমার কাছে লিখিত কোনো কমপ্লেন আসেনি, যেটা আমি আপনাদের মাধ্যমেই শুনেছি। খতিয়ে দেখছি বিষয়টা কী হয়েছে।
কিন্তু বিজেপির একাংশ স্বীকার করে নিচ্ছে যে হ্যাঁ, রায়তি জায়গার উপর হয়েছে, প্রধান কাছে লিখিত অভিযোগ করবে, কিন্তু প্রধান স্বীকার করছে না যে রায়তি জায়গার উপর হয়নি।
আমি দেখছি বিষয়টা, জিবির সঙ্গে কথা বলে দেখছি কী হয়েছে সঠিক।